আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের এই ভিডিওটি একদম শিক্ষামূলক উদ্দেশ্যে এবং এটি বিশেষভাবে নারীর শারীরবৃত্তীয় জ্ঞান ও যৌন স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। অনেকেই মনে করেন নারীর প্রচণ্ড উত্তেজনা বা অর্গ্যাজম একটি নির্দিষ্ট অভিজ্ঞতা, কিন্তু বাস্তবে এটি একজন নারী থেকে আরেকজন নারীর ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। অনেক নারী ভগাঙ্কুর অর্থাৎ ক্লিটোরিস, যোনি, জি-স্পট, জরায়ু, মলদ্বার, এমনকি স্তনবৃন্ত উদ্দীপনার মাধ্যমে ভিন্ন ভিন্ন ধরনের আনন্দ অনুভব করতে পারেন। ভগাঙ্কুর হচ্ছে নারীর শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গগুলির একটি, যেখানে হাজার হাজার স্নায়ু প্রান্ত আছে, যা শরীরের অন্য যে কোনো অংশের চেয়ে বেশি। তাই অধিকাংশ নারীর অর্গাজমের জন্য ভগাঙ্কুর উদ্দীপনা অপরিহার্য। তবে অনেক নারী জি-স্পট, যোনি বা মলদ্বার উদ্দীপনাতেও প্রচণ্ড উত্তেজনা অনুভব করতে পারেন। কিছু নারীর ক্ষেত্রে শুধু স্তনবৃন্ত উদ্দীপনা থেকেই তীব্র আনন্দ এবং এমনকি অর্গাজমও হতে পারে, কারণ স্তনবৃন্ত উদ্দীপনা মস্তিষ্কের সেই অংশকে সক্রিয় করে যা যৌনাঙ্গ সংবেদন নিয়ন্ত্রণ করে। যখন একজন নারী উত্তেজিত হন, তখন শরীরে কিছু প্রাকৃতিক পরিবর্তন ঘটে, যেমন রক্তপ্রবাহ বেড়ে যায়, যোনি আরও সংবেদনশীল হয়ে ওঠে, হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায় এবং যোনির ভেতর প্রাকৃতিকভাবে তৈলাক্ততা সৃষ্টি হয়। অর্গাজমের সময় শরীরের যোনি, জরায়ু ও মলদ্বারের ছন্দময় সংকোচন ঘটে, যা সাধারণত 6 থেকে 17 সেকেন্ড স্থায়ী হয়। তবে মনে রাখবেন, নারীর অর্গ্যাজম শুধু শারীরিক নয়, এটি মানসিকভাবেও গভীরভাবে প্রভাবিত হয়। ভালোবাসা, নিরাপত্তা, আবেগগত সংযোগ, মানসিক শান্তি, এসব বিষয় নারীর উত্তেজনা ও অর্গাজমে বড় ভূমিকা রাখে। স্ট্রেস, উদ্বেগ বা মানসিক ট্রমা থাকলে অনেক সময় অর্গাজম সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়। আশ্চর্যের বর্তমান এই যে পুরুষদের মতো নারীদের অর্গ্যাজমের পর রিফ্রেশ টাইম বা রিকভারি পিরিয়ড লাগে না, তারা পরপর একাধিক অর্গ্যাজমও অনুভব করতে পারেন। তাই প্রতিটি নারী আলাদা এবং তাদের আনন্দের ধরনও আলাদা। অর্গ্যাজমের কোনো একক সঠিক উপায় নেই। গুরুত্বপূর্ণ হল একটি পরিপূর্ণ, সচেতন ও সম্মানজনক সম্পর্কের মাধ্যমে উভয়ের সন্তুষ্টি নিশ্চিত করা। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমি ছিলাম আপনার সাথে Smart DoctorBD থেকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।